যারা ফ্রি মাইনিং করেন তাদের জন্য বিরাট সুখবর, সেটা হচ্ছে আজকে অর্থাৎ বিশে নভেম্বর আজকে দুইটা সাইট স্ন্যাপশট হবে এবং এটা পেমেন্ট দিবে। এই দুইটা সাইট কবে পেমেন্ট দিবে অথবা কবে লিস্টিং হবে সেইটা ব্যাপারে আলোচনা করব। চলেন শুরু করা যাক। প্রথমে শুরু করা যাক মেজর দিয়ে, ঠিক আছে। মেজর এই সাইটটা কিন্তু আজকে এটা স্ন্যাপশট হবে এবং এই সাইটটা কত ভালো প্রজেক্ট আপনারা জানেন। এক দেড় মাসের মধ্যে অনেক কয়েকটা সাইট আমাদের পেমেন্ট দিছে, কিন্তু অনেক অল্প পরিমাণ আমাদের মূলা ধরাই দিছে। কিন্তু এই মেজর সাইট কিন্তু অনেক সাইটের মধ্যে একটা মার্বেলাস এবং জিনিয়াস একটা সাইট এবং আমাদের ভালো একটা পেমেন্ট দিবে। এই মেজর সাইট কিন্তু মোটামুটি দাম আমরা অনেক পাবো, ঠিক আছে। এটা প্রত্যেকটা কয়েনের দাম সর্বনিম্ন দুই ডলার থেকে পাঁচ ডলার যেতে পারে। এবং এই সাইটে কিন্তু মাইনিং আপনারা জানেন শেষ হয়ে গেছে। আমি আমি কিন্তু বলেছিলাম আপনারা এখানে এনএফটি কালেক্ট করেন, আমি কিন্তু এখানে দেখতেন দুই দুইটা কালেক্ট করছি, অনেকে আরও বেশি করছে। তারপর এখানে মাইনিং যেগুলো রয়েছে এগুলো মাইনিং কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে। এইটা এখনও যারা ওয়ালেট কানেক্ট করে রাখেনি তারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, কারণ আজকে এটা স্ন্যাপশট হচ্ছে এবং এটা পেমেন্ট দিবে কবে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এটা পেমেন্ট দিবে অর্থাৎ লিস্টিং হবে এটা আঠাশে নভেম্বর, অর্থাৎ আঠাশ তারিখে এটা লিস্টিং হতে পারে ইনশাল্লাহ। এভরিথিং সব কিছু যদি ঠিক থাকে, যদি ডেট না পিছায় তাহলে আঠাশে নভেম্বর এটা এটা লিস্টিং হবে এবং আমরা হাতে পেমেন্ট পাবো, মোটামুটি ভালো একটা দাম পাবো ইনশাল্লাহ। এবং আপনারা বর্তমানে যে কয়টা সাইট করতেছেন তার মধ্যে এটা কিন্তু একটা বেস্ট একটা সাইট, ঠিক আছে। দ্বিতীয় যে সাইট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডব্লিউ কয়েন। আপনারা জানেন এটাও কিন্তু আজকে বিশে নভেম্বর, আজকে কিন্তু এটাও স্ন্যাপশট হবে। এবং যারা স্টাকিংয়ে রাখছেন তারা কিন্তু সব স্টাকিং বের করে নেন। আমি কিন্তু যেগুলো স্টাকিংয়ে রাখছি সেগুলো কিন্তু সব বের করে নিয়েছি, ক্লেম করে নিয়েছি। তারপর আপনাদের যেগুলো টাস্ক রয়েছে টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। আর এই সাইটটা কিন্তু একটা ভালো একটা প্রজেক্ট, এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের নিজস্ব প্রজেক্ট। এটা কিন্তু ট্রাস্ট ওয়ালেটের সাথে সম্পর্ক রয়েছে এবং এই ট্রাস্ট ওয়ালেটের এটা নিজস্ব প্রজেক্ট, সেই জন্য মোটামুটি ভালো একটা আমরা পেমেন্ট পাবো ইনশাল্লাহ। এবং ডব্লিউ কয়েন নিয়ে আমি কিন্তু অনেক অনেক ভিডিও মেক করছি এবং আপনারা দেখছেন অনেকেই কাজ করতেছেন এবং ডব্লিউ কয়েন নিয়ে মোটামুটি ভালো একটা আমরা পেমেন্ট পাবো বলে আশা করা যায়। আপনারা অনেকে জানতে চাইছেন যে ডব্লিউ কয়েন কবে আমাদের লিস্টিং হবে অথবা কবে পেমেন্ট দিবে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু এ মাসে আমাদের পেমেন্ট দিচ্ছে না, এটা কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে আমরা আমাদের লিস্টিং এবং ভালো একটা প্রফিট গেইন করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। এই দুইটা সাইট নিয়ে কিন্তু এই মাসে আরও কয়েকটা সাইট লিস্টিং হতে যাচ্ছে, সেই সাইটগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাওয়াস। এই সাইটটা কিন্তু অত্যন্ত ভালো একটা প্রজেক্ট, শুধু ভালো না এটা ডগের মতো একটা প্রজেক্ট, ঠিক আছে। এটা আপনারা জানেন ডগ আমাদের ভালো একটা পেমেন্ট দিয়েছে, ডগ not এরকম আমাদের ভালো একটা পেমেন্ট দিয়েছে, সেই রকম একটা প্রজেক্ট, সেটা হচ্ছে পাওয়াস, ঠিক আছে। ডগের মতো মোটামুটি আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। এই পাওয়াস এটা হচ্ছে ডগের মতো সব কার্যক্রম। এটা আপনাদের এটা আপনাদের টাস্কগুলো পূরণ করতে হবে। আমি কিন্তু সব টাস্ক পূরণ করছি, শুধু এখানে পোস্ট করতে হবে সেটা করে নাই। এবং দশটা ফের আপনাদের ইনভাইট করলে পাঁচ হাজার পাঁচ বোনাস পাবেন। আমি আমার কিন্তু এখানে দু একটা হলে পাঁচ হাজার কয়েন পেয়ে যাব। তারপর এখানে আমি কিছুদিন আগে স্টার কিনে ভোট দিয়েছিলাম, সেখান থেকে কয়েন পাইছি। এরকম আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি সাতষট্টি হাজার ছয়শো তিরানব্বই কয়েন মেক করছি। এভাবে আপনারা শুধু জয়েন করে এখানে আপনারা শুধু টাস্কগুলো পূরণ করে আপনারা কয়েন সংগ্রহ করতে পারবেন। আমি যতগুলো সাইটের আলোচনা করছি এবং যতগুলো সাইটের আলোচনা করব প্রত্যেকটা লিঙ্ক আপনি পাবেন আমাদের মোর অপশানে গিয়ে। আমাদের মোর অপশানে গেলে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আপনারা সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন।
এবং এই চ্যানেলে জয়েন করা একদম ফ্রিতে, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমরা ভালো ভালো ভিডিও মেক করে থাকি। আর পাওয়ার সেটা কিন্তু এই মাসের মধ্যে লিস্টিং হতে পারে, মোটামুটি একটা নিউজ দিয়েছে চব্বিশ তারিখ, যদি এখন কী হবে পরে আপডেট জানিয়ে দিব। তারপরে যে সাইটটা, যার পর যে সাইটটার কথা বলবো সেটা হচ্ছে ট্যাপসোয়াপ, এটা কিন্তু চব্বিশ তারিখে আমাদের লিস্টিংয়ের ডেটটা একটা রয়েছে। এখন কী হবে জানি না, যদি সব কিছু ঠিক থাকে তাহলে চব্বিশ তারিখে লিস্টিং হবে। এখনও ডেট কিন্তু এখানে নিজস্বভাবে ওরা অ্যানাউন্সমেন্ট করে নেই, তবে বিটগেট থেকে একটা নিউজ দিয়েছে সেটা চব্বিশ তারিখে ট্যাপসোয়াপ লিস্টিং করবে, ঠিক আছে। এই ট্যাপসোয়াপ কিন্তু ভালো একটা প্রজেক্ট, অনেকদিন থেকে অনেকে কাজ করেন, এটা আমাদের অনেক পেমেন্ট দিতে চায়, দেয় নাই, কিন্তু এবার কিন্তু মোটামুটি দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।